আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Lokman Hossain, senior consultant, Labaid cardiac হাসপাতালে কর্মরত। আজকে আমরা সবার জন্য জানার জন্য একটা টপিকস নিয়ে আসছি, সেটা হলো যে হার্টের ভাল্ব সার্জারি। হার্টের ভাল্ব সার্জারি বলতে কি বুঝি এবং কাদের জন্য প্রয়োজন? এটা দুই ধরনের হয়, একটা হলো জন্মগত আর একটা হলো জন্মের পরে অ্যাকোয়ার্ড, যেটাকে আমরা বলি। জন্মগত অনেকের দেখা গেছে যে যাদের ভালভে দুইটা পাতা থাকা দরকার বা তিনটা পাতা থাকা দরকার, সেখানে আছে দুইটা পাতা, বা জন্মগতভাবেই তার ছিদ্রটা অনেক ছোট, সেটাকে হলো জন্মগতভাবে রোগ হয়ে থাকে। আর একটা হলো অ্যাকোয়ার্ড, যাদের বাতজ্বরজনিত কারণে ভালভের সমস্যা হয়, তাদের কী ধরনের সমস্যা হয়? যাদের বাতজ্বর হয় ইনিশিয়ালি একটু গলা ব্যথা হয়, গলা ব্যথা হওয়ার পরে ওই জ্বরটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং বিভিন্ন বড় বড় জয়েন্টে ব্যথা হয়, একটা জয়েন্ট ব্যথা হয় আর একটা জয়েন্ট ভালো হয়ে যায়, এক্ষেত্রে বলে যে মাইগ্রেটিং পলিআর্থ্রাইটিস। এই ধরনের কোনো প্রবলেম থাকলে ওই রুগীদেরকে আমরা বলি যে আপনারা নিকটস্থ কোনো কার্ডিওলজিস্টের শরণাপন্ন হবেন। কার্ডিওলজিস্টের কাছে গেলে উনি সিম্পল একটা এক্স রে, একটা ইসিজি আর ইকো দ্বারাই তাকে কনফার্ম করা হয়। যদি দেখা যায় যে একজন রুগীর ভালভের সমস্যা মূলত দুইটা ভালভের মধ্যে হয়, একটা হলো অ্যাওর্টিক ভালভ আর একটা হলো মাইট্রাল ভালভ। এই ভালভের মধ্যে দুই ধরনের সমস্যা হতে পারে, একটা হলো শুকিয়ে গেলে বলি আমরা স্টেনোসিস, আর একটা যদি বড় হয়ে যায় তাকে বলি আমরা রিগার্জিটেশন। তো একটা রোগীর স্টেনোসিস এবং রিগার্জিটেশন দুটোই থাকতে পারে। আর একটা গ্রুপ, এই যে গত এক মাস আগে আমি দুইটা রোগীর অপারেশন করলাম, যারা জানতোই না যে তাদের হার্টের ভালভের সমস্যা ছিল, তাদের প্যারালাইসিস হয়ে যাওয়ার পরে আমার কাছে আসলো। পরে ইকো করে দেখা গেল যে হ্যাঁ, তার ভালভের বাতজ্বরজনিত কারণে তার ভালভুলার প্রবলেম ছিল, হার্টের রিদম কম ছিল, হার্টে রক্ত জমাট বেঁধে ওইটা যখন ব্রেনে চলে যায় তখন সে প্যারালাইসিস নিয়ে এটাকে প্রেজেন্ট করে। এই জন্যে কারো যদি কোনো বাতজ্বরের ধরা পড়ে অবশ্যই তাকে অ্যাডিকুয়েট ট্রিটমেন্ট দিতে হবে। আর ইনিশিয়ালি বাতজ্বরের চিকিৎসা আমাদের কার্ডিওলজি সহযোগী ভাইরা যারা আছেন তারা এদেরকে ট্রিটমেন্ট করতে থাকে। যখন মেডিকেল ট্রিটমেন্ট শেষ হয়ে যায় তখন আমাদের কাছে পাঠায় তাদের সার্জারি করার জন্য। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, স্যার আমার মায়ের বয়স তো 78 হয়ে গেছে, 75 হয়ে গেছে, তার কি অপারেশন করাটা দরকার আছে, এ কি ঝুঁকিপূর্ণ? আমি বলবো যদি কোনো পেশেন্টের ফিটনেস থাকে, বয়স কোনো একটা ফ্যাক্টর না। আমি 2 বছর আগে 78 বছর বয়সের একজন রিটায়ার্ড প্রিন্সিপাল মহিলা, তাকে আমি দুইটা ভাল্ব বদলাই দিছি। সে কিন্তু এখন বহাল তবিয়তে ঘুরছে। তার ছেলে একজন থাকে কানাডায়, সে এখন কানাডায় বেড়াতে যাবে।
এর মধ্যে আমি আর একজন ডক্টর, উনি ডেন্টিস্ট, ওনারও দুইটা ভালভের সমস্যা ছিল, তাকে কিন্তু আমি দুইটা ভালভ বদলাই দিয়েছি, তারা কিন্তু এখন স্বাভাবিক জীবনযাপন করছে। অনেকের আছে যে যাদের ভালভুলার কার্ডিওমায়োপ্যাথি আমরা বলি, যে তার হার্টের পাম্পিং পাওয়ার কমে গেছে, পেটে পানি নামছে, পায়ে পানি নামছে, সেই সমস্ত রুগী কেউ যদি বলে যে না আর কিছুই করা যাবে না, এটা কিন্তু ভুল। দেশে অনেক আধুনিক ট্রিটমেন্ট আছে, সবাইকে ভালো রাখা সম্ভব। আর ভালভ সার্জারির জন্য আমাদের দেশে বা বিদেশে সবখানে দুই ধরনের ভালভ, একটা হলো মেটালিক ভালভ আর একটা হলো টিস্যু ভালভ। টিস্যু ভালভ আমরা এক্সট্রিম গ্রুপ অফ এইজ, যাদের বয়স মনে করেন 60-65 ছেলে মানুষ বা 60 বছর মহিলা, তাদেরকে আমরা টিস্যু ভালভ লাগিয়ে থাকি। আবার তার চেয়ে কম যাদের বয়স তাদেরকে আমরা সবসময় মেটালিক ভালভ চয়েস করে থাকি। মেটালিক ভালভের একটা সুবিধা হলো এটা আজীবন চলবে, তবে তাকে রক্ত তরলতার একটা পরীক্ষা যেটাকে বলে আইএনআর, সেটাকে যদি আপনি মেনটেন করতে পারেন এটা আজীবন চলবে। অন্যদিকে টিস্যু ভালভের ক্ষেত্রে আমরা 3 মাস এই ধরনের অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধ দিই, পরবর্তীতে আর ওষুধ লাগে না। কিন্তু টিস্যু ভালভের একটা নির্দিষ্ট মেয়াদ আছে, কেউর আছে 10 বছর চলে, কেউর আছে 20 বছর চলে, কেউর আছে 25 বছর চলে। এই জন্যে কেউর কিন্তু কোনো গ্যারান্টি নেই। তবে যাদের এক্সট্রিম গ্রুপ অফ এইজ, যাদের অনেক বয়স, তাদের ক্ষেত্রে আমরা সবসময় টিস্যু ভালভ চয়েস করে থাকি। অন্যদিকে একটা গ্রুপ আছে আমাদের মহিলা, যারা চাইল্ড বিয়ারিং এজে, তারা বাচ্চা নিতে চায়, ফ্যামিলি কমপ্লিট না, সেক্ষেত্রে আমরা অবশ্যই টিস্যু ভালভ চয়েস করে থাকি। আর একটা গ্রুপ আছে যারা স্পোর্টস, যে আমি ক্রিকেট খেলতে চাই, আমি জিম করব, আমি বিভিন্ন ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটিসে জড়িত, সেক্ষেত্রেও তারা তাদের টিস্যু ভালভ চয়েস করতে পারে। তবে কোনো রুগী, আমি সবসময় বলবো চিকিৎসার ব্যাপারে চিকিৎসককে চয়েস থাকাও ভালো। রিসেন্টলি একজন রুগী আসে, তার 3টা বাচ্চা, তার ফ্যামিলি কমপ্লিট, তার বয়স হচ্ছে 28 বছর। আমি বলতেছি যে আপনার তো ফ্যামিলিতে আর বাচ্চার দরকার নেই, আপনি ইজিলি মেটালিক ভালভ লাগাইতে পারেন। উনি বলতেছে না স্যার, আমাকে টিস্যু ভালভ লাগিয়ে দেন। আমি বলছি, না, টিস্যু ভালভ তো আপনার জন্য প্রয়োজন নাই। সেক্ষেত্রে আমি মনে করি যে চিকিৎসকের একটা পরামর্শ নেওয়াও ভালো, কারণ একটা জিনিস দ্বিতীয়বার অপারেশন করা অনেক জটিল। এই জন্য আমি বলবো, আর দেশের মায়া, দেশের পেশেন্ট, আমার প্রতি মায়া একটু ডিফারেন্ট। এই জন্য আমি সবসময় চাই একটা চিকিৎসা যেন দ্বিতীয়বার করতে না হয়, কারণ আমাদের দেশে কোনো ইন্স্যুরেন্স নাই, তাদের সেলফ ফাইন্যান্সে চিকিৎসা করতে আসে, একজনকে দ্বিতীয়বার যাতে অপারেশনে না যেতে হয়, এই জন্যেই মনে করি যে ডাক্তারেরও চয়েস থাকা উচিত ভালো পরামর্শ দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।